আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুলবাড়ী ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহরিয়ার আলম সুমন সরকার। ভিউয়ার্স, আজ আমার ড্রাইভিং ছাত্র সবুজ। সবুজ ফুলবাড়ী ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে ড্রাইভিং শিখতে যে আসছো, ফুলবাড়িতে বাসা কোথায় তোমার?
ফুলবাড়ি প্রফেসর পাড়ায় ভাইয়া।
প্রফেসর পাড়ায় বাসা। তোমার বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ আলহাজ আবু তালেব।
আলহাজ আবু তালেব। আচ্ছা, এই যে তুমি যে ফুলবাড়ী ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে যে প্রশিক্ষণ নিচ্ছ, এই যাবৎ তুমি যে গাড়ি যে চালার যে প্রশিক্ষণ যে নিচ্ছ, কেমন গাড়ি চালাইতে পারো?
আল্লাহর রহমতে ভাইয়া আগের তুলনায় মোটামুটি ভালো। এর আগে অন্য জায়গায় শিখছিলাম, কিন্তু এত ভালোভাবে শিখতে পারি নাই।
হ্যাঁ।
এখন মোটামুটি ভালো, কোনো সমস্যা মনে হয় না।
আচ্ছা, আজ তুমি তাহলে এই যে Dinajpur to Gobindaganj highway road, এই যে রাঙ্গামাটি এই যে বাজার থেকে তুমি ফুলবাড়িতে গাড়ি নিয়ে যে যাবে, ভালোভাবে গাড়ি চালাইতে পারবে?
ভাইয়া
পারবে না?
ইনশাল্লাহ ভাইয়া।
এই গাড়ির চাবি নাও, গাড়ি স্টার্ট করে চলো, রওনা হই। একজন ড্রাইভিং ছাত্র যখন ড্রাইভিং সিটে বসবে অবশ্যই সিট বেল্ট পরিধান করবে নিজের সেফটির জন্য। একজন ড্রাইভিং ছাত্র গাড়ির গিয়ার নিউট্রাল করার পর গাড়ি স্টার্ট করবে, অবশ্যই সতর্কভাবে এই কাজটি করতে হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র সবুজ। এই যে সবুজ, এটা হচ্ছে আমডুঙ্গি হাটের রাস্তা। এই যে আমডুঙ্গি হাটের সংকীর্ণ রাস্তা থেকে মেইন হাইওয়ে রোডে, দিনাজপুর টু গোবিন্দগঞ্জ হাইওয়ে রোডে গাড়ি সে চালাবে। কিভাবে গাড়িটি মেইন হাইওয়ে রোডে নিয়ে যাবে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সামনে Dinajpur to Gobindaganj highway road, একজন ড্রাইভিং ছাত্র এই যে হাইওয়ে রোডে গাড়ি উঠাবে, এই যে ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিছে আমার ড্রাইভিং ছাত্র, এবং ডানে বামে উভয় পাশে সে তাকাবে, তাকার পর আস্তে ধীরে গাড়িটিকে নিয়ে যাবে। হ্যালো অডিয়েন্স, আপনারা দেখতে পেয়েছেন আমার ড্রাইভিং ছাত্র সবুজ সংকীর্ণ রাস্তা থেকে হাইওয়ে রোডে কিভাবে গাড়ি উঠাইছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছেন। ইন্ডিকেটর সিগন্যাল দিয়েছে, সে বাম দিকে আসছে, বাম দিকে ইন্ডিকেটর সিগন্যাল দিয়েছে এবং ডানে বামে উভয় পাশে তাকায় এবং রাস্তা নিরাপদ হওয়ার পর এই যে গাড়ি হাইওয়ে রোডে উঠাইছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছেন। সবুজ সুন্দর হচ্ছে। এই যে রাঙ্গামাটি বাজারে তুমি হর্ন দিয়ে গাড়ির গতি কমাইয়ে আস্তে ধীরে গাড়ি চালাচ্ছ, খুব সুন্দর হচ্ছে। যাও, এভাবে তুমি গাড়ি চালাবে। সবুজ, একটি গাড়ি ট্রাক তোমার গাড়িকে ওভারটেক করছে, তুমি লুকিং গ্লাস ফলো করছো?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, তাহলে হাইওয়ে রোডে যখন তুমি গাড়ি চালাবে অবশ্যই তোমার ডানে লুকিং গ্লাস মিনিটে কতবার দেখতে হবে?
7 বার ভাইয়া, কমসে কম 6-7 বার।
হ্যাঁ, 6 থেকে 7 বার। আসসালামু আলাইকুম।